বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি পাচ্ছেন আপনি খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি লাভ করতে পারবেন এবং কতদিন সময় লাগবে, যাওয়ার পরে কোন কোন কাজের সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে এবং এই কাজের বিনিময়ে আপনি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন এবং তুরস্কে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। দর্শক, যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন, এই ইউক্রেন দেশটি হচ্ছে বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে এই দেশটি অনেক ধ্বংসে পরিণত হয়েছে, যার কারণে বর্তমানে ইউক্রেনে রয়েছে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সেক্টরে লোকের প্রয়োজন। তবে হ্যাঁ, এই যুদ্ধের আগে ইউক্রেন দেশটি অনেক অনেক উন্নত ছিল এবং সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি একটি তালিকাতে নামও ছিল। যদি এই যুদ্ধে লিপ্ত না হয়ে ধ্বংসে পরিণত না হতেন, হয়তোবা এই ইউক্রেন দেশটি সেনজেনের মর্যাদা পেয়ে যেতেন। দর্শক, আপনারা এই ইউক্রেনের ভিসাটি পাবেন এক মাসের মধ্যে, তাও আবার বাংলাদেশ থেকে, ঢাকা থেকে। ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশ ঢাকাতে, আপনি নিজ হাতে জমা করবেন এবং নিজ হাতে উত্তোলন করবেন। তবে কোনো ইন্টারভিউ নেই, বিনা ইন্টারভিউতে আপনি ইউক্রেনের ভিসাটি লাভ করছেন এবং শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন, তাও এক মাসের মধ্যে। তার পরবর্তী পনেরো দিনের মধ্যে হবে আপনার man power B M E T clearance certificate. তার পরবর্তী পনেরো দিন, টোটাল দু মাসের মধ্যে আপনি ইউক্রেন পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে, শুরুতেই আমি আলোচনা করব কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের জন্য কি কি কাজ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি ইউক্রেনে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে সাধারণ শ্রমিক হিসেবেও কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া ইউক্রেনে রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে অদক্ষদের জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া এগ্রিকালচার ফার্মে তো প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন রয়েছে। দর্শক, প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা করে সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন আপনারা ইউক্রেনের স্যালারি প্রাপ্ত হবেন চারশত পঞ্চাশ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে পাঁচশত পঞ্চাশ ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউরো পর্যন্ত। থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে জমা দেবেন, না থাকলে ভিসার পরেও আপনি ফ্লাইটের আগেও জমা দিয়ে যেতে পারবেন। আমরা ইউক্রেনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে ইউক্রেনের Visa নিয়ে যেতে চান তারা দ্রুত ফাইল জমা করুন এবং ইউক্রেনের Visa লাভ করে ইউক্রেন গিয়ে প্রত্যেকের নিজ নিজ কাজে যোগদান করুন। এবং ইউক্রেনে যাওয়ার পরে আপনার ভবিষ্যৎকে, যেহেতু এটি ইউরোপ কান্ট্রির একটি নন সেনজেন দেশ, কমপক্ষে ছ মাস বা সর্বোচ্চ এক বছর থাকার পর যখন আপনি টিআরসি কার্ডটি পেয়ে যাবেন, এই টিআরসি কার্ড পাওয়ার পর আপনি যদি ইচ্ছে করেন এই ইউক্রেন থেকে ইউরোপ কান্ট্রির নন সেনজেন বা সেনজেনভুক্ত দেশে যদি বৈধভাবে Visa নিয়ে যেতে চান তাহলেও যাওয়ার সুযোগ রয়েছে, তবে সেটি অবৈধভাবে নয়, বৈধভাবে আপনাকে যেতে হবে। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।